আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নূর বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক দর্শক খবরটি প্রচার করছে দৈনিক ইত্তেফাক তাদের অনলাইন পোর্টালে। খবরটি হলো, ঢাকা দুই আসনের সাবেক সংসদ সদস্য সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাত্রে রাজধানী উত্তরা বারো নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক গ্রেপ্তার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। রেজাউল করিম মল্লিক বলেন, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ রাতে তাকে গ্রেপ্তার করা হয়, তাকে ডিবি কার্যালয়ে আনা হচ্ছে। প্রিয় দর্শক, স্বৈরাচারী সরকারের পনেরো বছর শাসনের অবসানের পর ধাপে ধাপে বিভিন্ন নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে। গতকাল সোশ্যাল মিডিয়ায় দেখা গেল আওয়ামী লীগের তেরো জন হেভিওয়েট নেতাকর্মীকে কারাগারে প্রেরণ করা হয়েছে। আসলে দর্শক, এখান থেকেই আমাদের বুঝতে হবে যে পাপ বাপেরও ছাড়ে না, কেননা পাপ যারা করবে তারা পড়বেই। যুগে যুগে যত স্বৈরাচারী সরকার মাথা ছাড়া দিয়ে উঠেছে, যেমনি মাথা ছাড়া দিয়ে উঠেছে ঠিক তেমনি ভাবে তাদের পতনও হয়েছে। আসলে এগুলা থেকে আমাদের শিক্ষা হয় না। আমরা ভাবি আজকে ক্ষমতা পাইছি, ক্ষমতা বলে দুনিয়ার সবকিছু করে করে ফেলবো, কিন্তু তা নয়। আপনি ইসলামের দৃষ্টিতে দেখেন, ইসলামের ঐতিহাসিক মুহূর্তগুলো এবং ইসলামের যুগে যারা নানান রকম স্বৈরশাসক ছিল, যারা নানান রকম অনিয়ম অত্যাচারে নিমজ্জিত ছিল, তাদের কেউই কিন্তু পৃথিবীতে অস্তিত্ব টিকে রাখতে পারেনি। একভাবে না একভাবে আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করছে। কিন্তু আমরা বুঝি না, আমরা ক্ষমতার লোভে পড়ে মনে করি দুনিয়াই সব, টাকা পয়সাই সব। আসলে এই ক্ষমতার লোভে পড়ে আমরা যা ইচ্ছা তা করছি, কিন্তু দিন শেষে সে আল্লাহ পাকের হাতে রশিটা যখন টান দিবে তখন সবাই এক, তখন সবাই কিন্তু এক রশ্মিতেই বাধা পড়ি। কাজে আমাদের জানা উচিত যে অন্যায়, অনিয়ম, নির্যাতন এগুলা করে দুনিয়াতে বেশি দিন টিকে থাকা যায় না। এই শেখ হাসিনার পনেরো বছর ষোলো বছর শাসন আমলে আমরা দেখেছি যে পুলিশ বাহিনী থেকে আরম্ভ করে সব রকমের সব রকমের বাহিনী তার পৃষ্ঠপোষকতা ছিল। কিন্তু পাঁচই আগস্ট কেউ কোনোদিন স্বপ্ন করেনি, স্বপ্ন দেখেনি, কেউ কোনোদিন স্বপ্নও দেখেনি, ভাবেনি যে এরকম একটি স্বৈরাচারী সরকারের পতন হবে, স্বৈরাচারী ক্যাবিনেটের মন্ত্রী, কর্মী, এমপিরা এভাবে হেস্তনেস্ত হয়ে কারাগারে যাবে, কারাবরণ করবে, মান সম্মান ইজ্জত হারাবে। তাই আমাদের উচিত অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে ভালোভাবে চলা এবং ভবিষ্যতে যাতে দেশ ও জনগণের শান্তি হয় সেদিক বিবেচনা করে, সেদিকে লক্ষ্য রেখে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একত্র হয়ে কিভাবে দেশটাকে উন্নত বিশ্বের মর্যাদায় আসে সমাসীন করব সে চেষ্টা করতে হবে। আজকে যারা আওয়ামী লীগের মন্ত্রীরা বা এমপিরা বিভিন্নভাবে বিভিন্ন মেয়াদে রিমান্ডে যাচ্ছে, কারাগারে যাচ্ছে, ঠিক একই পর্যায় হবে যখন অন্যরাও দেশের শাসনভার নিয়ে এরকম জুলুম নির্যাতন করবে। তাই আমাদের উচিত সব ধরনের অতীতের শিক্ষা থেকে বা অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে খারাপ কাজগুলো ত্যাগ করা এবং ভালো কাজের মধ্য দিয়ে দেশ ও জনগণের সেবা করার চেষ্টা করা। তাহলে দেশের শান্তি বিরাজ করবে, আমরা বিশ্বে একটি উন্নত জাতি হিসেবে মর্যাদা লাভ করতে পারবো। প্রিয় দর্শক, এবং আমাদের কাজকর্ম যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষণীয় হয় আমরা সর্বদা সেই চেষ্টাই করব। দর্শক, আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।